তোমাদের অসংখ্য ছেলেদের মধ্যে বেঈমান তোমাদেরকে লাওয়ারিশ বানায় দিছে, লাওয়ারিশ। তোমার বংশের কোনো পরিচয় নাই, তোমার ধর্মেরও কোনো পরিচয় নেই। তুমি বাপ হারা, তুমি মা হারা। কারণ তোমার এই চুলের সাথে তোমার বাবা, দাদা, পরদাদা, তোমার গ্রাম, সমাজ, পাড়া, মহল্লা, দেশ, জাতি, কোরআন, সুন্নাহ, আল্লাহ, রসুল, ওলামা, দিনদার, কারোর সাথে তোমার এই চুলের কোনো সম্পর্ক নাই। তাহলে তোমারে তো লাওয়ারিশ বানায় দিছে, তুমি তো বেওয়ারিশ সন্তান, যার কোনো পরিচয় নাই, যার কোনো আত্মমর্যাদা নাই। আরে বেটা, এত বেগায়রত মুসলমান হয় না। একজন সুস্থ স্বাভাবিক মানুষ, সে তার মাকে চেনে, বাবাকে চেনে, সে তার বংশ চেনে, সে তার পরিবারকে চেনে, সে তার সম্মান বোঝে। আরে ভাইয়া, মনে রাখতে হবে, আত্মমর্যাদা, আত্মসম্মান, আত্ম অনুভূতি অনেক বড় নিয়ামত।